জামায়াতে ইসলামীতে কোনোদিন একজন নন মুসলিম কি আমির হতে পারবেন? মানে এই প্রশ্নগুলো আসবে সামনে, আমি এটাই বলছি। জি,
তাহলে এখন প্রশ্নটা হলো যে গঠনতান্ত্রিক বিধানের মধ্যে এটা আছে কিনা, theoretically it is there, member হতে পারবে। পরবর্তী প্রশ্ন হলো হয় না কেন? তো গঠনতন্ত্রে তো আওয়ামী লীগের গঠনতন্ত্রে বহু কিছু আছে না, বিএনপির গঠনতন্ত্রে বহু কিছু আছে না, সব কি ইমপ্লিমেন্ট হয়? কিন্তু there is a scope.
হিসেবে আপনাকে একটা মানে প্রশ্ন করি, একেবারে আলোচনা আছে, টেবিল আলোচনা, যে বাংলাদেশের যে দক্ষিণ পন্থা এবং ডানপন্থার যে উত্থান হচ্ছে সেটি আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের একটা বড় ধরনের সমস্যায় ফেলবে, এটা এটার সাথে এটা বলবেন, আর সাথে যদি কিছু বলতে চান।
যে এই কনসার্নটা আমি বিভিন্ন জায়গায় শুনেছি, বড় বড় রাজনৈতিকবিদদের
এটা কেউ মানে টকশোতে আলোচনা করতে চায় না,
কণ্ঠেও শুনেছি, এবং আজকেও দুটো ডিপ্লোম্যাটিক কন্ট্যাক্টে গিয়েছিলাম সকালে মিটিং করতে, সেখানেও একটু হালকা করে আঁচ দিতে চায় যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এক ধরনের দক্ষিণপন্থার উত্থান হচ্ছে।
উত্থান হয়
তো আমি ওনার সঙ্গে অনেকক্ষণ তর্ক বিতর্ক করার চেষ্টা করলাম, সেটা কি বাংলাদেশে কি এক্সট্রিমিজম রাইজ হচ্ছে? Do you have any specific information যে extremism in Bangladesh in a new fashion started? তখন তিনি আনসার দিলেন, no, we do not have any specific information. তাহলে কি জান কি হয়েছে বিগত সময়টাতে? হেফাজতকে অপ্রেস করেছে, হুজুরদেরকে মারামারি করেছে, রাইটিসদেরকে অনেক অসুবিধা করেছে, জামাত ইসলামী লোকদেরকে ফাঁসি দিয়েছে, বিএনপির বেগম খালেদা জিয়াকে ফাঁসি দিয়েছে, জেলে ঢুকে নিয়ে শাস্তি দিয়েছে, জেলে ঢুকে নিয়ে গেছে।
সাজা দিয়ে
তো বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের লোকদের একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, আমার ধারণা হাবিবুন নবী সোহেলের বিরুদ্ধে তিনশোর উপরে সবচেয়ে বেশি, হ্যাঁ
চারশোর উপরে, চারশোর উপরে, চারশোর
চারশো গ্রহণ।
চারশো বেশি মামলার আসামি হয়েছে।
উপরে।
ওনার সাথে একদিন আমার হাইকোর্টে দেখা হলো, উনি বললেন, ছোট ভাই এখন আর বাড়িতে যেতে পারি না, কোর্টেই ঘুমাইতে হয়, কারণ একদিনে পাঁচটা সাতটা হাজিরাও থাকে। ওই আমলে আগাম জামিন নিতে গেছিলেন আর কি। তো আপনি এই এনভায়রনমেন্টটা ফ্রি হয়েছে, ফ্রি হয়ে তাতে কী হয়েছে? সবাই তো গতিশীল হয়েছে, সবাই তো তার গতি দেখাচ্ছে। আপনি মাদ্রাসা বন্ধ করে দিয়েছিলেন, মাদ্রাসা ওপেন হয়েছে। আপনি পীর সাহেবকে ইয়ে করতে দেন নাই, সেটা ওপেন হয়েছে। হেফাজতকে আপনি মারার চেষ্টা করেছেন, তারা ওপেন হয়েছে। হেফাজতকে ভাঙার চেষ্টা করেছেন, ভাঙাটা কিন্তু জোড়া লাগার চেষ্টা হয়েছে। নেতৃত্বের মধ্যে অনেক ধরনের ক্যারিকেচার করার চেষ্টা করেছেন, সেটাও ওপেন হয়েছে। তাহলে এই যে রাইটিস্ট পুরা ফোর্সটুকু, আমি মনে করি এটা বিএনপি থেকে শুরু করে আপ টু ইসলামী আন্দোলন, এই যে ফোর্স, এই ফোর্সের যে সাপ্রেশনের মধ্যে ছিল, তারা তো এক ধরনের হাফ ছেড়ে বেশি হাফ ছেড়েছে তো তারা, ছাত্রদল হাফ ছেড়েছে, ছাত্র শিবির হাফ ছেড়েছে, একটা ওপেন স্পেস পেয়েছে। এটাকে লোকেরা বলছেন যে এটা হলো দক্ষিণপন্থার উত্থান। ফর এক্সাম্পল ধরেন কিছুই হতো না যদি পাঁচই সাতই জানুয়ারি নিয়মিত নির্বাচন হতো, কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হতো, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচন হতো, জোট নির্বাচনে অংশগ্রহণ করতো, ওইদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতো, চোদ্দ দলীয় জোট, তাহলে কি দক্ষিণপন্থার উত্থান হতো?
বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অতীতে চার দলীয় সরকারের আমলে কিসের উত্থান হয়েছিল? দক্ষিণপন্থার না উত্তরপন্থার? তাহলে সিম্বলটা কি? এই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের যে ফোর্সগুলো একসাথে হয়, এদের আইডেন্টিটিকে বড় দাগে কিভাবে ব্র্যাকেট করা যাবে? এই টোটাল পন্থার নাম কি? ঠিক আছে, জামাত, বিএনপি, বিএনপি, জামাত, ছোট দল, অমুক দল, তমুক দল, এটাকে একটা জায়গায় ব্র্যাকেট করেন। একদিকে যদি আপনি উত্তরপন্থী ধরেন, কাকে ধরবেন উত্তরপন্থী? কার নেতৃত্বে উত্তরপন্থী?
আওয়ামী লীগের নেতৃত্বে
আর দক্ষিণপন্থা যদি ধরেন, তার নেতৃত্বে কে?
বিএনপি।
কে ছিল নেতৃত্বে? বেগম খালেদা জিয়া ছিল। তো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এটাকে উত্তরপন্থা যদি ধরেন, এখন বেগম খালেদা জিয়া অসুস্থ। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো সতেরো বছর বিভিন্ন অপারেশনের মধ্যে দিয়ে গিয়েছে, ইনক্লুডিং বিএনপি। তো তারা কি এখন ওপেন স্পেসে একটু মাথাচাড়া দিয়ে উঠবে? এটি তো স্বাভাবিক, এটা কি অস্বাভাবিক কিছু? অবজেকশনের জায়গা কোথায়? যদি এখানে এক্সট্রিমিজম গ্রো করে, this is what is objectionable. এখানে যদি আপনি কাউন্টার টেরোরিজমের যে কর্মকাণ্ড আছে, এটা যদি ফাংশন না করে প্রপারলি, না করার কারণে এখানে যদি আবার সেই বোমাবাজি গ্রো করে, that is what is objectionable part. কিন্তু সেখানে রাইটিস্ট প্রকৃতির লোকেরা যদি উত্থান হয়, এটা উত্থানই তো পাঁচই আগস্টে, এটাই তো পাঁচই আগস্ট,
কিন্তু একেবারে যদি মাজার ভাঙ্গা থেকে শুরু করে যদি নুর নুর মানে নুরাল পাগলার লাশ পুড়িয়ে ফেলা, মানে এটা কি মানে একটা একেবারে ভয়াবহ বিষয়
এটা ওটা ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন, এটা তো ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন। এই জিনিসগুলোকে আমরা কিভাবে দেখব? এই জিনিসগুলোকে আমরা কি গভর্নমেন্টের ছত্রছায়া দেখব না কিভাবে? দেখেন, পাঁচই আগস্টের পরে যা হয়েছে, আমার তো ধারণা পৃথিবীর, আমি কি বলে মিশরের ঘটনা নিয়ে আমার স্পেসিফিক স্টাডি আছে, তাদের এখানে এইরকম একটা অভ্যুত্থান হওয়ার পরে পাল্টা যা ঘটনা ঘটেছে, টু what extent, আমাদের দেশে কিন্তু এরকম টু that extent ঘটে নাই। তারপরেও যা ঘটেছে তাকে
না? অভ্যুত্থান পরবর্তী সারা বিশ্বে যাওয়া হয়েছে, বাংলাদেশে কিছু হয়নি,
তা হয়নি। তারাই অনেকেই তো বলেছে যে এত হাজার লোক থাকবে না, এত হাজার লোককে মেরে ফেলা হবে, এত লক্ষ লোক এই করা হবে। হয়েছে কি আসলে? হয়নি তো। কিন্তু অবশ্যই যা হয়েছে তাকেও আমরা সাপোর্ট করি না। একটা মব যদি হয়ে থাকে, এটাকেও তো সাপোর্ট করার কিছু নাই, আমরা কন্ট্রোল করতে চাই। কিন্তু আমার মনে হয় এগুলো হলো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা, এগুলোকে আপনি উত্থান বলতে পারবেন না। কারণ গভর্নমেন্টাল সিস্টেম, আমি এই ফর the first time দেখলাম পুলিশের বিহেভিয়ার। পুলিশ এখনও মেরুদণ্ড সোজা করে দাঁড়ায় নাই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক নাকি জাকসু নির্বাচন কেন্দ্রিক একজন পুলিশ অফিসার ফেসবুকে কি জানি একটা দিয়েছে, পরের দিন দেখি তাকে প্রত্যাহার করে ফেলা হয়েছে।
দিয়েছিল
এটাই তো কালচার ছিল, কালচার ছিল না এটা। আমরা দেখছি কোন পুলিশ অফিসার কার চাইতে বেশি কড়া ল্যাঙ্গুয়েজে সাপোর্ট দিতে পারে, that was the competition
না, মিছিলও হয়েছে, আওয়ামী লীগের পক্ষে মিছিল দিয়েছে, স্লোগান দিয়েছে।
কম্পিটিশন. হ্যাঁ, তা তাহলে ওখান থেকে পাঁচই আগস্ট একটা পট পরিবর্তন হয়েছে, হওয়ার পরে একটা নতুন কালচার ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে, একটু সময় দিতে হবে তো। এটা তো দক্ষিণপন্থার উত্থান যদি আপনি মনে করেন পাঁচই আগস্টের সঙ্গে সাংঘর্ষিক, তাহলে এটা রং কনসেপশন হবে।
জাহিদ ভাই কি বলবেন এই বিষয়টা? একেবারে
মানে সমস্যা হচ্ছে দক্ষিণপন্থার এলিমেন্ট, মানে আমি এক্সট্রিম রাইটিস্টের কথা বলি, এক্সট্রিম ফান্ডামেন্টালিস্টদের কথা বলি, ওটার সমস্যা কি? নিউ ইয়র্ক টাইমসের যে হেডলাইন ছিল পোস্ট ফিফথ অগস্ট, এই ধরনের লোকজন একটা ওপেনিং দেখছে।
এখন কীরকম, ধরুন আমি নাম ধরে বলি, একটা সংগঠন আছে হিজবুত তাহরির, জামায়াতে ইসলাম ইসলামের কথা বলে, ইসলামী আন্দোলনও বলে, কিন্তু ওনারা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক মেনে চলার কথা বলেন, ওনারা যে আমাদের যা যা আছে এর মধ্যে ফিট ইন করার কথা। যদি একটা অন্য আলোচনা আছে, আমি একটু পরে আসছি। কিন্তু উনি তো বলছেন যে নির্বাচন টির্বাচন করা যাবে না, এখানে একটা খেলাফত কায়েম করতে হবে, এই সরকারকে উচ্ছেদ করা হবে। তাদের অ্যাক্টিভিটিস বেড়েছে, আগে কিন্তু এতটা ছিল না, এখন অ্যাক্টিভিটিস বেড়েছে, তারা বহু মানুষের সাথে যোগাযোগ করছেন, কথা বলছেন খুব ফ্রিলি, যদি এখন এটা নিষিদ্ধ সংগঠন। আপনি মাজারের কথা বললেন, একটা দুটো হলে কথা ছিল, এটা একশোর বেশি হয়েছে। বিভিন্ন জায়গায় গান বন্ধ করার চেষ্টা হয়েছে, পালা গান হচ্ছে, মেলা হচ্ছে, নাটক হচ্ছে, এগুলো বহু ঘটনাগুলো অনেক, সংখ্যাটা একটা দুটার যে হয়েছে তা না। এখন এগুলো আসলে উত্থান হয়েছে আমার কাছে মনে হয় না, এগুলো আগেও ছিল, কিন্তু সরকারের ব্যর্থতার কারণে এগুলো কন্টেইন করা যায়নি, ফলে এটাকে বেশি দেখা যাচ্ছে। এটা একটা দিক। অন the other hand, যেটা শিশির ভাই বললেন আগে যেটা হয়েছিল জামায়াত ইসলামী বিএনপির সাথে একটা জোটে ছিল, সেটার মধ্যে আরও অন্য ইসলামী দলও ছিল, সেটা এইভাবে আর চোখে পড়ে না। এখন যেটা বাস্তবতা দাঁড়িয়েছে, বিএনপি আছে, তার বিরুদ্ধে জামায়াত ইসলামী এবং জামায়াত ইসলামী নিজে একটা অন্যান্য ইসলামিক দলকে নিয়ে একটা জোট করার চেষ্টা করছেন। এখন আমার কাছে নতুন যে প্রশ্ন এসে হাজির হয়েছে, আমি শিশির মনির ভাই নিজেরও একটা টকশোর ইন্টারভিউতে, টকশোর কথার মধ্যে দেখলাম, বা অন্য নেতাও আমার পাশে বসে বলেছেন, এখন হয়তো এটাও নতুন প্রশ্ন তৈরি করবে। ওনারা কনস্টিটিউশনাল পলিটিক্সের কথা বলেন, কিন্তু ওনারা বলেছেন, ইসলামী আন্দোলন বলেছেন যে তারা এখানে শরিয়া আইন কায়েম করতে চান। এখন এটা হয়তো নতুন প্রশ্ন তৈরি করবে যে আমাদের কনস্টিটিউশন এখন, কারণ আমি এখনও কিন্তু জামায়াতে ইসলামের শরিয়ার রূপরেখা জানি না, আমি পার্সোনালি পেলাম শিশির ভাইকে, এবং এটা যদি তৈরি হয় নিশ্চয়ই উনি সেটা কাজ করবেন, ওনার এক্সপার্টিস থাকবে এই জায়গায়। জামায়াতের উচিত হবে ইলেকশনের আগেও তারা যেহেতু এটা বলছেন, তারা এটা মানে কি বোঝান, সেই স্টেটটা আমরা ধরে নিলাম জামায়াত ক্ষমতায় যাবে, তাহলে কি বোঝান, তারা কি করতে চান বাংলাদেশে, আইনে কি করতে চান, সংবিধানে কি করতে চান, আমাদের নির্বাচন ব্যবস্থা কি করতে চান। তো এখন এই জিনিসগুলো যখন ক্লিয়ার হবে না, কেউ এটাকে ব্যবহার করতে পারে শুধু এই শব্দগুলো দিয়ে। এই পর্যন্ত এই শব্দগুলো আছে। শিশির ভাই নিজে বলেছেন, আমি শিশির ভাইকে একদিন পার্সোনালি ক্লিয়ারও হয়ে নিয়েছি যে আমি দেখেছি ভিডিওটা। তো একইভাবে এটা শুধু উনিই না, ইসলামী আন্দোলন তো প্রকাশ্যে বলছেন, যেহেতু প্রকাশ্যে বলছেন এবং ইসলামী আন্দোলনের প্রোগ্রামে নারী সাংবাদিক যাওয়ার পর সেখান থেকে তারা মানে ওখানে ঠিকমতো কাভার করতে পারেননি, এরকম অভিযোগ আমরা পত্রপত্রিকায় দেখেছি। যদি সেগুলো হয়ে থাকে তো ইসলামী আন্দোলন তো বাংলাদেশের একটা কনস্টিটিউশন মেনে চলা রাজনৈতিক দল, ওনাদের রেজিস্ট্রেশন আছে, উনি নির্বাচন করেন। এই জিনিসগুলো ক্লিয়ার না হলে কিন্তু এই দলগুলোকে নিয়ে প্রশ্ন আসবে।
একটু শিশির ভাই একদম,
আরেকটু আরেকটু যোগ করে রাখি, ভারত কিন্তু বসে আছে আমাদের এই যাবতীয় জিনিসগুলো ধরে ঝামেলা পাকানোর জন্য। So they will try to create narratives.
Shishir ভাই শেষ দুই মিনিট একেবারে আপনি এই কয়টার উত্তর দেবেন।
এখানে তো স্পেসিফিক প্রশ্ন না, প্রশ্ন হলো যে উত্থানটা হচ্ছে বলে যে আর্গুমেন্টটা করা হচ্ছে, এটার মধ্যে আবার কি কি সেগমেন্ট হচ্ছে এটা বোঝানোর চেষ্টা করছেন জাহিদ ভাই।
হুম জাহিদ ভাই,
তার মধ্যে উনি নানা আসপেক্ট বলছেন, তার মধ্যে একটা বলছেন যে ফিউচার একটা চ্যালেঞ্জ হবে, সেটা হলো শরিয়ার ব্যাখ্যা। তো এই যে দেখেন, এই যে ইসলামিক দলগুলো এখন তারা পাবলিক এক্সপোজারে আসছে। পাবলিক এক্সপোজারে এসে তারা পাবলিক ওপিনিয়নের প্রতি এখন তাদের গুরুত্ব বাড়তেই হবে, এটাই তাদের অপশন হবে। ইলেকশনে অংশগ্রহণ করবে তো ইলেকশনে অংশগ্রহণ করলে পিপল কি মনে করছে, পিপলের এজেন্ডা কি? আপনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্যানেলটা দেখেন, এটা ইনক্লুসিভ করেছে তারা। Why? Because of people support. তারা দেখাইতে চেয়েছে যে all walks of people can work with Islami Chhatra Shibir, backed by Islami Chhatra Shibir, তাদের যে ঐক্য প্যানেল। এবং একজন তারা এথনিক মাইনরিটির একজনকে নিয়েছে, চাকমা, তাকেও নিয়েছে, এবং ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে তার ওয়ান অফ the.
একটু হাইপোথেটিক্যাল প্রশ্ন করি, মানে জামায়াতে ইসলামীতে কোনোদিন একজন নন মুসলিম কি আমির হতে পারবেন? মানে এই প্রশ্নগুলো আসবে সামনে, আমি এটাই বলছি। জি,
তাহলে এখন প্রশ্নটা হলো যে গঠনতান্ত্রিক বিধানের মধ্যে এটা আছে কিনা। Theoretically it is there, member হতে পারবে। পরবর্তী প্রশ্ন হলো হয় না কেন? তো গঠনতন্ত্রে তো আওয়ামী লীগের গঠনতন্ত্রে বহু কিছু আছে না, বিএনপির গঠনতন্ত্রে বহু কিছু আছে না, সব কি ইমপ্লিমেন্ট হয়? কিন্তু there is a scope. কিন্তু এইবার আমার ধারণা you will see some চমক, যেখানে জামাত ইসলামীও মাইনরিটি কমিউনিটি পিপল লোকদেরকে তাদের সংসদ সদস্য হিসেবে নমিনেশন দিবে। Wait for that days, days are coming and we are working with closely, এবং আমরাও সেটাকে ডাইভার্সিফাইড করে তোলার চেষ্টা করব, ইনক্লুসিভ।
দেবে।
ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন one is the one of the primary demo that you have gone through.
একজন চাকমা ছিলেন।
হ্যাঁ, we can we can also, আমরা কেন পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ির লোকদেরকে কেন দিতে পারবো না?
শিশির ভাই, একেবারে খুব ভালো আলোচনা হচ্ছিল আজকে।
সুতরাং this is a golden opportunity coming before Jamaat Islami, wait for that.